হ্যালো, আসসালামু আলাইকুম। Rubel Vlogs In Europe থেকে সবাই কেমন আছেন? শুভ সকাল। কিছু কথা বলার জন্য আসি সকালবেলা, কাজে চলে যাবো একটু পরে। দেখেন, আপনার যখন সময় ভালো যায় তখন কিন্তু আপনার আশেপাশের মানুষগুলোর সাথে আপনি কখনোই খারাপ আচরণ করবেন না এবং অহংকার করবেন না, বড়াইও করবেন না। কারণ সময় বলে দেয় কখন কী হবে না হবে। আমি মনে করি যখন সময় আপনার ভালো যাবে তখন আপনার আশেপাশের মানুষগুলোর সাথে আপনি কখনোই খারাপ আচরণ করবেন না, ভিতরে একটা অহংকার ভাব নেবেন না। কারণ আমরা অল্প সময়ে পেয়ে যাই তো, আবার অল্প সময়ে কিন্তু আমরা হারাই ফেলি। তো আমি মনে করি যে আপনার সময় যখন ভালো যায় তখন আপনি ভালো ভালো আচরণ করবেন মানুষের সাথে এবং আপনার আশেপাশের মানুষগুলোর সাথে আপনি চেষ্টা করবেন ভালো আচরণ করার জন্য। কারণ দেখেন, আজকে আমার অবস্থা ভালো আছে, কালকে আমার অবস্থা ভালো নাও থাকতে পারে এবং এটা একমাত্র মালিক আল্লাহ, আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না যে সময় কখন কী হয়। আর এটা আমরা মানি যে জীবনে চলতে গেলে কিন্তু মানুষের লাইফে কিন্তু ডাউন আপ আছেই। আজকে আপনার ভালো অবস্থান আছে, কালকে নাও থাকতে পারে। দুই দিন আগে আপনার খারাপ সময় গেছে, আজকে কিন্তু আপনার ভালো অবস্থান আছেন। তাই আমি মনে করি যে সময়ের সাথে কিন্তু আমরা পাল্টে যাই। আপনার যখন সময় ভালো হবে অবশ্যই আপনি কারোর সাথে খারাপ আচরণ করবেন না, ভিতরে একটা অহংকার ভাব নেবেন না। কারণ আমরা সবসময় কী করি জানেন, যে আশেপাশে মানুষের সাথে আমরা একটা অহংকার ভাব নিয়ে কথা বলি আমার যখন সময় ভালো যায়। কারণ দেখেন, মানুষের চলতে, আমি এটা বিশ্বাস করি যে মানুষের লাইফে চলতে গেলে কিন্তু অনেক ভুল হয়, আমরা মানুষ, ভুল হতেই পারে, কিন্তু অহংকার নিয়ে কোনো সময় কথা বলবেন না। আজকে আপনি দুইটা রেস্টুরেন্টের মালিক আছেন, আজকে আপনার ইউরোপের মধ্যে একটা কার্ড আছে, কিন্তু আপনার রুমমেটের কার্ড নাই, তার সাথে আপনি একটা অহংকার নিয়ে কথা বলতেছেন। আপনার একটা ভালো একটা পজিশনে আপনি একটা রেস্টুরেন্টে একটা রেসপন্সিবিলিটি হয়ে গেছেন, আপনার আশেপাশে মানুষগুলোর সাথে আপনার খারাপ আচরণ করতেছেন না, এটা অহংকার নিয়ে কথা বলবেন না বা একমাত্র আল্লাহ ছাড়া আর কেউ জানে না যে আপনার অবস্থানটা কোন অবস্থানে আপনি যাচ্ছেন যাচ্ছেন এবং কী হইতেছে, এটা একমাত্র আল্লাহই বলে যেতেছে। তো আপনি কোনো সময় কারোর সাথে অহংকার নিয়ে কথা বলবেন না। আমরা অনেক সময় কী করি জানেন, অল্প সময়ে কিন্তু আমরা অনেক চেঞ্জ হয়ে যাই। আর এটা আমি মানি যে সময় বদলে যে কী হয় না হয়। কারণ হইতেছে যে আজকে আমি বেঁচে আছি, কালকে নাও থাকতে পারে, কিন্তু আপনার আচরণগুলো সবসময় আপনার মনে থাকবে এই মানুষটা এই মানুষটা সবসময় ভালো আচরণ করছিল, এই মানুষটা চলাফেরা অনেক ভালো ছিল, ঠিক আছে। আপনার মূল্য পরে কিন্তু আপনার যে বাসে বাজে আচরণগুলো আছে, এই আচরণগুলো তোলে তুলে ধরবে মানুষের যে এই মানুষটা খারাপ ছিল। অহংকার নিয়ে কোনো সময় কথা বলবেন না, এটা আল্লাহ পছন্দ করে না। যাই হোক, আমার যদি ভিডিওটা ভালো লাগে আপনার লাইক কমেন্ট শেয়ার দেবেন। চেষ্টা করি ভিডিও মাধ্যমে সামাজিক কিছু তুলে ধরা। আমি একটা মানুষ, আমার ভুল হতেই পারে। আমার ভিডিওর মাধ্যমে যদি অবশ্যই ভুল টুরে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং অবশ্যই কে কোথা থেকে আমার ভিডিওটা দেখেন কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এখানে ইনশাল্লাহ ভিডিও ভালো দেওয়ার চেষ্টা করব। আর আমি চাই যে আমিও ভালো কিছু দেওয়ার চেষ্টা করি সবসময়, নিয়মিত হয়তো ভিডিও দিতে আপলোড পারি না, কিন্তু কাজের ফাঁকে আমি চেষ্টা করি। আজকের মতন এখানে রেখে ইনশাল্লাহ নতুন ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।